গাইস দেখো এই যে এখানে রয়েছে আমাদের ম্যান্ডাজ আর ওই মুখিটা, দেখো এদের হচ্ছে দৌড়াদৌড়ি, ঠিক আছে? তো ডিম পারবে। আর এখানে এই আন্দার ম্যান্ডাজেদেরও তারা মানে ডিম তারা, তো দেখো এরাও খুব তাড়াতাড়ি ডিম পারবে। এখানে দুটো ডিম রয়েছে, তো এটা হচ্ছে এদের খুব ছিল রাজা রানীদের, তো ডিম দুটো হচ্ছে নষ্ট হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আবারও। তো আজকে দুটো সকাল সকাল মানে দুটো কবুতর উড়াবো। তো চলো আগে দুটো কবুতর উড়িয়ে নিই, তো তারপরে সব কটা পায়রাকে খেতে দেবো। আর চলো তার আগে আমাদের সব কটা পায়রা কী করছে। বন্ধুরা চলে এসেছি এ দেখো পায়রার খোপের সামনে। তো আর এখানে রয়েছে হচ্ছে আমাদের মুরগি দুটো, তো মুরগি দুটোকে খেতে দিতে হবে। তো দেখো এই যে মুরগি দুটো রয়েছে, আর পায়রা দুটো মানে উড়াবো এখন। আর এখানে রয়েছে সব পায়রা, তো দেখো এই যে এখান দিয়ে রয়েছে, ঠিক আছে। তোমরা দেখো এইখানে রয়েছে একটা জোড়া, ঠিক আছে, সাদা পায়রার জোড়াটা তো অনেক সুন্দর রয়েছে। আর এইখানে রয়েছে দেখো আমাদের পিকু, তারপরে আর একটা জোড়া রয়েছে। তো এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর, এরা বুঝতে পারছি না ডিম পারবে খুব তাড়াতাড়ি। তারপরে রয়েছে এখানে একটা বাচ্চা ম্যান্ডাজের, আর একটা বাচ্চা কালাঙ্কার ম্যান্ডাজের। তো দুটো বাচ্চা রয়েছে, অসাধারণ কিন্তু, আর অনেকটা কিন্তু বড় হয়ে গেছে। আর এখানে রয়েছে আমাদের তুফান, তো তুফান আর পিকু একসাথে জোড়া নিয়েছে, তো অনেক সুন্দর কিন্তু, ঠিক আছে। আর এখানে রয়েছে বললাম হচ্ছে তোমার কালাঙ্কার দুটো পায়রা রয়েছে। তো দেখো এরাও কিন্তু মানে ডিম পারবে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি করছে। তারপরে রয়েছে এখানে আমাদের ম্যাড্রাসটা আর হচ্ছে ওই ইয়ে পায়রাটা। তো দেখো এই যে এরা কিন্তু অলরেডি জোড়া হয়ে গেছে। আর এদের এই পাশের খোপে দেখো কাঠিও টেনে রেখেছে, এরাও কিন্তু খুব তাড়াতাড়ি আর কি ডিম পারবে। তো এদের ডিম তাড়া চলছে। আর এখানে রয়েছে আমাদের আগের মানে এই ম্যান্ডাজেরই আগের বাচ্চাটা। তো দেখো এই যে রয়েছে, আর একটা পায়রা রয়েছে ওইখানে, তো দেশি পায়রা এটা। আর একটা কালো কালারের যে পায়রাটা ছিল, তো এটাও দেশি পায়রা, ঠিক আছে। তারপরে আমাদের ম্যান্ডাসটা রয়েছে, তো দেখো এই যে এই একটা ম্যান্ডাস রয়েছে, ওই একটা ম্যান্ডাস রয়েছে। আর এখানে দাঁড়িয়ে রয়েছে আমাদের রানী। তো দেখো এই যে রানী দাঁড়িয়ে রয়েছে, আর এখানে রাজা দাঁড়িয়ে রয়েছে। তো এদের মানে নিচে দুটো ডিম ছিল, তো ডিম দুটো আর কি নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তো আমি দেখাচ্ছি ডিম দুটো। তো দেখো এই যে এখানে দুটো ডিম রয়েছে, তো এইটা হচ্ছে এদের খোপ ছিল রাজা রানীদের। তো ডিম দুটো হচ্ছে নষ্ট হয়ে গেছে, কি কারণে বুঝতে পারলাম না, তো নষ্ট হয়ে গেছে। আর যে আগের দুটো বাচ্চা ছিল, মানে রাজা রানীরই যে দুটো বাচ্চা ছিল, সে দুটো বাচ্চা মারা গেছে।
তোরা চলো এবার দুটো পায়রাকে আমি উড়াবো। তো অনেকদিন পায়রা উড়াই না, তো দেখি আজকে পায়রা উড়িয়ে রেজাল্টটা কি আছে। তো বেশি লেট না করে চলো এবার পায়রা দুটো উড়িয়ে দিই। আর কোন কোন পায়রা উড়াবো আমি বলে দিচ্ছি। আমাদের যে পিকু রয়েছে, পিকু ম্যাড্রাসটা, আর হচ্ছে তোমার কি বলে তুফান, এই দুটো পায়রাকে আমি এখন উড়াবো। তো চলো দেখি এরা কীরকম কি ওড়ে, তো চলো দেখা যাক। বন্ধুরা চলে এসেছি, আর এই দেখো আমার হাতে দুটো পায়রা রয়েছে। তো কেমন লাগছে পায়রা দুটো দেখো। তো চলো বেশি লেট না করে এই দুটো পায়রাকে উড়িয়ে দিই। আর এখানে কি লেগে যাচ্ছে তো ছাড়িয়ে দিয়েছি। তো চলো এই দুটো পায়রাকে এখন উড়িয়ে দেবো। তো পায়রা দুটো একটু তোমরা দেখে নাও, অসাধারণ কিন্তু দুটো পায়রা। তো চলো এখন এই দুটো পায়রাকে উড়িয়ে দেবো। উঠবে এখান থেকে? ও বাবা, ও বাবা, এ তো উড়লো না গাইজ, এতদিন পরে উড়ানো হলো, এ তো নিচে চলে আসলো, তারে বসলো এসে। আর আমাদের ম্যাড্রাসটা এই যে পিকু রয়েছে এখানে, কি অবস্থা, এরা তো উড়লোই না গাইজ। তো থাক আজকে ব্যাড লাক। গাইজ চলো এবার সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই, কারণ আমি এখানেই দেবো নিচে, আজকে খোপের ভিতরে আর কি দেবো না। তো চলো দেখা যাক কি হয়। আয় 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 আয়, খোপ খুলে দিয়েছি, এই যে খাবার। আয় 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 আয়, এখন হবে না। তো নিচে খেতে দিয়ে দিয়েছি, তোমাদের দেখাই।
এদিকে ছাপিয়ে গেল তো।
ও জল এখানেই থাক। আজকে অবস্থা খারাপ আছে, সব পায়রা নিচে ছেড়ে দিয়েছি, যারা যারা উঠতে পারে তাদের অসুবিধা নেই। তো গাইস দেখো সব পায়রা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছি। আর খাবার এরা মানে মাটি চুটি সব রকম খাবার দাবার খাচ্ছে, তো কোনো অসুবিধা নেই। কিন্তু একটাই ভয় হচ্ছে বিড়াল বা কুকুর যাতে না আসে, এটাই হচ্ছে ভয়। তো দেখা যাক কি হয়। তো আজকে সব পায়রাদের ছেড়ে দিয়েছি দেখো।
গাইস দেখো এই যে এখানে রয়েছে আমাদের ম্যান্ডাজ আর ওই মুখিটা, দেখো এদের হচ্ছে দৌড়াদৌড়ি, ঠিক আছে? তো ডিম পারবে। আর এখানে এই আন্দার ম্যাদ্রাজেদেরও তারা মানে ডিম তারা, তো দেখো এরাও খুব তাড়াতাড়ি ডিম পারবে। আর এখানে আমাদের পিকু দেখো মাটি খাচ্ছে। আর এই জোড়াটাও দেখো এই যে খালি দৌড়াদৌড়ি করছে। আমাদের তোফান ওই যে চলে গেল, উঠে গেল, ঘরে চলে গেল তোফান। তো থাকুক, এই যে দেখো দুই জোড়াই ডিম দেবে মানে খুব তাড়াতাড়ি। তো এখানে দেখো এই যে সব আমাদের রাজা খোপের সামনে আর রানী ওই যে ওইখানে রয়েছে। আর এখানে সব বাচ্চা ফাচ্চা সব টোটালি আজকে কবুতর ছেড়ে দিয়েছি। তো বন্ধুরা এরা তো এখানে ছাড়া রয়েছে, থাকুক, আমি একটু পরে ঢুকিয়ে দেবো এদেরকে, বা বিকালের দিকে বা দুপুরের দিকে ঢুকিয়ে দেবো। তো এরা ছাড়া রয়েছে, ছাড়া থাকুক, অসুবিধা নেই। আর চলো এবার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই।